না বাবা, পিঠে ব্যাগটা নিয়ে নাও। আস্তে আস্তে যাবে, বাই। হুম। হুম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো দেখো এখন স্নান টান হয়ে গিয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। তো তোমরা দেখতেই পেলে বাবিন স্কুলে চলে গেছে, বাবিনের বাবা ছাড়তে গেছিলো। তো দেন বাবিনের পাপা অফিস বেরিয়ে গেছে। তারপর এখন আমি রেডি হয়ে নিয়েছি, তো যাব হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। আর তার সঙ্গে আমার যা কাজগুলো থাকে বাজার করা টুকটাক, তো বাজার করব। তো চলো 10টা বেজেই গেছে, যাওয়ার আগে গাছে জবা ফুল ফুটেছে, সেটা মাকে তুলে দিয়ে যেতে হবে। তো দুটো আজকে জবা ফুল ফুটেছিল, একটা আমি তুলে ঠাকুরকে দিয়েছি আর একটা রয়েছে যেটা মা হাত পাবে না, তো মাকে পেরে দেবো, দিয়ে আমি বেরিয়ে যাবো। চলো তোমাদেরকে দেখা জবা ফুল। তো হাতে আমি এখানে একটা টুল নিয়ে নিয়েছি, যেহেতু ফুলটা একটু উঁচুর দিকে আছে আমার হাত যাবে না, তো টুলটা দিয়ে ফুলটা পারবো। তোমাদেরকে দেখাই ফুলটা এক্স্যাক্টলি কোথায় ফুটেছে। এই যে অ্যাকচুয়ালি গাছটা এখানে বাঁধা রয়েছে, সেটা নামানোও যাবে না, এইভাবেই পারতে হবে উপরে উঠে। চলো, কত সুন্দর রেড কালার একদম ফুল। এই যে মায়ের ঠাকুর বাসন এখানে, ও মা যে তুলে দিয়েছি। তো চলো এবার বেরোই, টাইম হয়ে গেছে 10টা 5 হয়ে গেছে।
কালো কালো ঠিক করলাম।
খুলে একটু ক্লিন করে নাও, বাবিনকে নিয়ে এসেছি। খুলে মুছে নাও একটু, তার গ্লাসে মনে হচ্ছে একটা লেগে আছে,
ময়লা ছিল।
ধুলো ধুলো মতো লাগছিল।
না না, ধুলো ধুলো লাগছে না, একটু আবছা আবছা করে দেখছি।
বড় বড় দেখে 200 টাকা। হাফ নারকেল দিন তো। আমরা বাড়ি যাচ্ছিলাম আর মা আসছিল বাজারে, ওর মা আবার বাবিন কাকের রস কিনে নিয়ে চাকের রস খাবে। আর সে স্কুল থেকে বেরিয়ে দৌড়ে আসছিল, আমি বারণ করলাম আমার হাত ধরে আসো, আগে এক্সট্রা দৌড়ে এসছে, পুরো পড়ে গিয়ে দুটো পায়ে দেখো কি অবস্থা হয়েছে।
তো এই বাবিনকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরলাম, আর স্কুল থেকে বেরিয়ে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। স্কুলে ওদের তো মেন রোড, এবার হয় কি সাইডে একটু ফুট আছে, তো ওইখান থেকেও দৌড়ে আসতে আমি বলছি আমার হাত ধরে এসো, ফুটের উপর থেকে উঠে বলছে মামা তুমি একটু আগিয়ে যাও আমি আসছি। আর এরকম ডাউন ছিল একটা জায়গায়, ব্যাস ধাম করে পড়ে গিয়ে পুরো দুটো হাঁটুরতে পুরো মানে কেটে একদম একাকার কাণ্ড। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। কি আবার রুমা, এই দেখো এই একটা কি অবস্থা, মানে কি বলবো না। আর এইদিকে দুটো পা মানে একদম হুমড়ি খেয়েই পড়েছে, পুরো দুটো পায়ের মধ্যে একদম অবস্থা খারাপ।
দিন
তাড়াতাড়ি করে জামা প্যান্ট ছাড়া আমি ঠিক করছি। তো ওকে এখন একটু মলম টলম দিয়ে ফার্স্ট এড করতে হবে, কেন খুবই লেগেছে, মানে কিছু বলছে না, ভয় মানে পিট্টির ভয় কিছু বলছে না যে আমার লেগেছে বা ব্যথা হচ্ছে বা কিছু। তাড়াতাড়ি আর চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা এখন তো এই যে বড় বড় গলদা চিংড়ি এনেছি, এই যে টুথপিক, এখন চিংড়ি মাছের ভেতরে টুথপিকগুলো পুড়তে হবে, নইলে চিংড়ি মাছগুলো আর আস্ত থাকবে না। আর নিয়েছি হচ্ছে এখানে লাউ আর নারকেল, যেহেতু মালাইকারি করবো, নারকেলটা তো মাছ। তো চলো চিংড়ি মাছটা এখন তাড়াতাড়ি করে টুথপিকগুলো করে নিই। তো এই যে সকালে আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম হচ্ছে যে চাউমিন, আর এই যে চা, আমার চা ছাড়া তো হবেই না। বাবিন হচ্ছে মুড়ি দিয়ে চাউমিন দিয়ে খাচ্ছে আর ঝুড়ি ভাজা দিয়ে। মা ওইদিকে টিফিন করছে হচ্ছে। এই যে রান্না বান্না বসাবো, সব কিছু নিয়ে কাটাকুটি করতে বসে গেছে। আর বাবিনকে দাও
দিয়ে এই টাইগারটা বানিয়েছি।
দেখি, ওয়াও কি সুন্দর। এই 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 যা যা কানটা খুলে গেছে আবারও।
সাবধানে, কান খুলে গেল।
বাবিন ক্লে দিয়ে টাইগার করেছে, ওগুলো ওরকম খুলেই যায় বাবা।
কখনো কখনো কান খোলে, কখনো মাথা।
ক্লেগুলো খুব সফট তো, রোদ্দুরে রাখলে ওটা শুকিয়ে যাবে, দিয়ে হার্ড হয়ে যাবে।
দেখো।
টাইগার বানিয়েছি। তো কাটাকুটি কমপ্লিট, রান্না বসাবো। আর বাবিনের জন্য এখানে ফ্রুট কাটা হয়ে গেছে। তো আজকে ওর ফ্রুটে কী কী ফ্রুট দিয়েছি তোমাদেরকে বলি চলো। তো আজকে তিন রকমের ফ্রুট আছে, এখানে আছে লেবু, অ্যাপেল আর কলা। তো চলো এটা বাবিনকে এখন দিয়ে এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, মাছটাকে ভাজবো। এই না এখন টিভি দেখছে, এই ঝটপট করে খেয়ে নাও, খাবার দেখলে একেবারে গায়ে জ্বর আসে।
মাদার।
সর্ষের তেল কড়াই দিলে না আমার চোখ যেন জ্বলে যায় একবারে। এই যে চিংড়ি মাছ তখন তেলে যাবে। সব থেকে রান্নাতে যুদ্ধতম কাজ হচ্ছে মাছ ভাজা। চিংড়ি মাছ একদম হালকা করে ভাজতে হবে, লাল হয়ে গেলে ব্যাস। চলো আমি এখন মিক্সিতে মশলাটা পেস্ট করে দিলাম।
তো রান্নাবান্না জাস্ট এই কমপ্লিট হলো। তো কি রান্নাবান্না করলাম আজকে সেটা তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই আছে হচ্ছে এখানে লাউ দিয়ে, বেগুন দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে, বেগুন আর আলু। তো বেগুনটা দেওয়ার কারণ হচ্ছে একটু বেগুন ছিল সেটা আমি দিয়ে দিয়েছি লাউয়ের মধ্যে, যে ফার্স্ট টাইম লাউ দিয়ে বেগুন দিয়ে করলাম। আর আজকে ব্যাপার লাল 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 চিংড়ি মালাইকারি আর ভাত। তো চলো, গুড ইভিনিং এভরিওয়ান। তখন সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমরা দুর্গা আর আজকে অনেক দিন পরে আমরা দুর্গা মন্দির যাচ্ছি, কি মজা।
মন্দির।
আজকে বুধবার, যেহেতু বাবিনের ক্যারাটে ক্লাস ছিল, বাট ওর পায়ে লেগেছে, পাটা দুটো পুরো ফুলে ব্যথা, সেই জন্য বাবা বললো থাক পাঠাতে হবে না, যেহেতু ওর তো প্যান্টটা থ্রি কোয়ার্টার পরবে আরও ঘষা লাগবে, ওই জন্য আর যাওয়া হলো না। তাই বললাম চলো ঘরে থেকে লাভ নেই, একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে।
পায়ে ব্যথা,
মুখটা শুকিয়ে গেছে, চলো।
বিশুরে মকর মাথা
আজকে দেখো বৃষ্টি হয়নি বলে কত কিছু কেচেছি, বেডশিট, বেড কাভার আর হচ্ছে বালিশের ওয়ার। এভাবে চলে গেছে, চলো।
ঠান্ডার কারণে
স্কিনে ব্যথা করছে, বাবাইকে দিয়ে দাও হেলমেটটা, দাও বটলটা দাও,
কেন কেন
ওই দিক থেকে লাগাতে হবে হেলমেটটা, বাবাইকে দাও। তো আমরা জাস্ট এই দুর্গা মন্দিরে এলাম, আর এসে ঠাকুরের ভোগের প্রসাদের লাইন পড়েছে, বাট ভোগের যে লাইনটা ছিল যেখানে ভোগটা দেওয়া হচ্ছিল ওখানে জায়গাটা চেঞ্জ হয়ে
মা মা এটা মা মা
জন্য রথযাত্রা উৎসব হয়েছে। তো এখানে জগন্নাথ দেবের বাইরেটায় খুব সুন্দর করে প্যান্ডেল করে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনকে রাখা হয়েছে। তো বাবিন সঙ্গে করে তার ব্যাট বল সমস্ত কিছু নিয়ে এসেছিলো খেলবে বলে, বাট মাঠে এই বৃষ্টির সময় বড় বড় ঘাস হয়েছে, মাঠে এখন ঢোকা বন্ধ, তাই বাবিন খেলতে পারবে না।
মা এই মাঝখানে ফাঁকা
না মামা এখন মাঠে তো পোকামাকড় থাকতে পারে বৃষ্টির সময় তো।
তো বাড়ি চলো, বাড়ি চলো।
হ্যাঁ চলো বাড়িতে যাবো, চলো অন্য একটা জায়গায় যাবো, চলো।
না না বাড়ি,
জগন্নাথ দেবকে তো আমরা পরে না জানো, একটু আস্তে আস্তে খাও, গায়ে ফেলবে না, ওকে ধরবো। জগন্নাথ দেবের জন্যই মাঠটা বন্ধ রেখেছে, কারণ জগন্নাথ দেব তো গিয়ে খেলতে পারবে না, বাইরে আছে বলে ওই জন্যই মাঠ বন্ধ রেখেছে।
পুরো বাইরে, ভেতরে কি আছে?
তো দুর্গা মন্দির ঘোরা হয়ে গেল, বাবাইয়ের মিল্ক শেকও খাওয়া হয়ে গেল। তো ও নিয়ে এসেছে চকোবার। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি।